রবিবার ১ তারিখ জুন মাসের প্রথম থেকেই কিন্তু বজ্র বৃষ্টি হতে চলেছে। ঘূর্ণিঝড় যে শক্তি, সেই শক্তির জেরে কিন্তু রবিবার থেকেই কিন্তু আবারও কিন্তু ঝড় বৃষ্টি রবে। তো রৌদ্র উজ্জ্বলও কিন্তু থাকবে রবিবার থেকে, কিন্তু রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকবে সারা বাংলাদেশে এবং তার জেরে হঠাৎ কিন্তু বৃষ্টিপাতও কিন্তু রয়েছে সারা বাংলা জুড়ে এবং বাংলাদেশের কয়েকটি জেলায় দমকা হাওয়া সহ অধিক পরিমাণে কিন্তু বজ্রবৃষ্টি রয়েছে। কিন্তু যে ঝড়টি, ঘূর্ণিঝড় শক্তি যে ঝড়টি রয়েছিল, সেই ঝড়টি কিন্তু আসলেই সেই শক্তিতে কিন্তু রূপান্তরিত হতে পারেনি। কিন্তু ঘূর্ণিঝড় শক্তির জেরে কিন্তু বৃষ্টিপাত রয়ে গেছে এবং ঘূর্ণিঝড় কিন্তু আসবে পরবর্তী সময়ে, এটা কিন্তু নিশ্চিতভাবে বলা যাচ্ছে। এবং বৃষ্টি কিন্তু আসলে আসছে রবিবারকে দিন লক্ষ্য করে ১ তারিখে কোথায় কোথায় বজ্র বৃষ্টি হবে আমি কিন্তু আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দেবো। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো আমি এবারে বজ্র ও বৃষ্টি মোডে যদি যাই তো তাহলে দেখতে পাচ্ছি একদম সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতটি কিন্তু ময়মনসিংহ এবং সিলেটের দিকে অতি পরিমাণে থেকে অতি পরিমাণে বৃষ্টি রয়েছে এবং তার জেরে কিন্তু বন্যা পরিস্থিতিও খারাপ হয়ে যেতে পারে। এবং ১ তারিখে লক্ষ্য করে অধিক পরিমাণে কিন্তু বৃষ্টি রয়েছে ময়মনসিংহ এবং মালদা এবং সিলেট, শিলচর জুড়ে কিন্তু ভারতের শিলচরেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং শেরশাবাড়িতেও বৃষ্টি রয়েছে এবং বাগমারাতে বৃষ্টি রয়েছে, সিরাজগঞ্জ এবং কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, ঢাকা, এই ঢাকায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। কিন্তু বাংলাদেশের পাবনা, নাগরপুরে কিন্তু বৃষ্টি রয়েছে, শৈলকুপা, যশোর এদিকটায়, সাতক্ষীরা এবং হালদিয়াতে বৃষ্টি রয়েছে এবং সুন্দরবনের দিকে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং তার জেরে বৃষ্টি রয়েছে বাংলাদেশের চিটাগাং স্টেটে কিন্তু সকালের দিকে বৃষ্টি রয়েছে। রাজশাহীতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, মেহেরপুর, পাবনা এদিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং রংপুরের কিছু কিছু জেলায় বৃষ্টি রয়েছে এবং ভারতের আলিপুরদুয়ার, শিলিগুড়ি এদিকটায় লক্ষ্য করে বৃষ্টি রয়েছে। বৃষ্টি রয়েছে কলকাতার কিছু কিছু যে অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু বৃষ্টি রয়েছে। ভিজবে কিন্তু কলকাতা, কলকাতার জেরে কিন্তু জানাতা, মানজিপুরে বৃষ্টি রয়েছে এবং গোসবা এই দিকটায় বৃষ্টি রয়েছে এবং বারুইপুরে বৃষ্টি রয়েছে। তো এই পরিবর্তে কিন্তু ভোরের দিকে বৃষ্টি রয়েছে এই পরিমাণে। তো প্রতিটি জেলায় কিন্তু প্রায় জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে ১ তারিখেও। কিন্তু তার পরবর্তী সময় যদি যায় তো তাহলে 7টার দিকে কিন্তু মেঘ ফাঁকা হয়ে যাচ্ছে এবং রৌদ্র উজ্জ্বল আমরা দেখতে পাচ্ছি এবং মেঘমালাও কিন্তু আমরা দেখব যে কি পরিমাণে মেঘ থাকবে। তো আমরা আসলে বৃষ্টিপাতটি কখন কোন নাগাদ হবে আমরা সেটি আগে বলে দিচ্ছি। তো মেঘমালাও কিন্তু সারাদিনকে লক্ষ্য করে বাংলাদেশে রবে। তো তার পরবর্তী সময় 4টার দিকে বৃষ্টি রয়েছে বিকেলের দিকে। তা বাদে কিন্তু রংপুর, ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহীতে হালকা মাঝারি মেঘটি প্রবেশ করবে বিকেলের দিকে 4টার দিকে। কিন্তু ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এইসব সাইডে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রবে না, বৃষ্টি কিন্তু হবে না। কিন্তু কয়েকটি জেলায় আবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি পড়বে, যেমন ঢাকার ফরিদপুর জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল এই দিকটায় লক্ষ্য করে কিন্তু বিশাল আকারের এই অতি ভারী বৃষ্টি কিন্তু রয়েছে ১ তারিখ লক্ষ্য করে। তো ১ তারিখ লক্ষ্য করে 4টার দিকে, রাত্রি 4টার দিকে মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এদিকটায়, চন্দননগর, যশোর এই সাইডে কিন্তু বৃষ্টি রয়েছে রাত্রিতে এবং তার জেরে এইটুকু বৃষ্টি রয়েছে। এবং রাজশাহী এবং ভারতের এই সাইডে কিন্তু বৃষ্টি রয়েছে। দেওঘরে, ধুমকা এদিকটায় বৃষ্টি রয়েছে। বৃষ্টি কিন্তু এই সাইডে অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে ভারতের এই সাইডে, যে আরামপাড়া এদিকটায়, নবাবগঞ্জ এদিকটাও কিন্তু বৃষ্টি রয়েছে। এবারে আমরা দেখে দেবো মেঘমালা কেমন থাকবে, ঠিক আছে। এবারে আমরা চলে যাব মেঘমালা ১ তারিখে লক্ষ্য করে যে মেঘমালাটি থাকবে সেই মেঘমালা যদি যাই তো তাহলে দেখছি কিছু কিছু জেলায় কিন্তু মেঘ পূর্বে রৌদ্র উজ্জ্বল থাকবে সেদিনকে লক্ষ্য করে। সার্ভারজনিত কারণে কিন্তু কয়েক সময় সমস্যা দেখাচ্ছে। তো মেঘ আপনারা দেখতে পাচ্ছেন সকালের দিকে প্রতিটি জেলায় কিন্তু মেঘ থাকছে বাংলাদেশকে লক্ষ্য করে, কিন্তু ভারতের কয়েকটি সাইড কিন্তু মেঘ থাকছে না, কিন্তু বাংলাদেশের প্রতিটি সাইডে কিন্তু মেঘমালা থাকছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাইভ। তো লাইভে দেখতে পাচ্ছি রাত্রিবেলায় থেকে কিন্তু মেঘমালাটি কেটে যাবে। তার পরবর্তী সময়ে কিন্তু মেঘমালা ২ তারিখের আবহাওয়া এবং ৩ তারিখের আবহাওয়া পরবর্তী সময়ে আমি দেখাই দিব। কিন্তু আমি প্রতিদিনকার লাইভ কিন্তু আমার এই চ্যানেলে আপলোড করা হয়, তাই দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে আমি চলে যাব তাপমাত্রাতে। তাপমাত্রা সেদিনকে লক্ষ্য করে কেমন থাকবে তাহলেই বোঝা যাবে যে আসলে বৃষ্টিপাতটি কোন কোন জেলায় বেশিরভাগ হবে। তো দেখতে পাচ্ছেন যে খুলনার দিকে একটু বেশি বৃষ্টি হবে, কারণ 31 ডিগ্রি এবং 30-এর ভিতর থাকছে, এবং কলকাতায় 32 ডিগ্রি, কলকাতায় একটু কম বৃষ্টিপাত হবে। এবং কলকাতার কিছু জেলায় এই যে এই দিকটায় শ্যামনগর বা হাদিয়া এই দিকটায় বৃষ্টি, হালদিয়াতে বৃষ্টি একটু বেশি রয়েছে কলকাতা সাইডে, তা বাদে কিন্তু বৃষ্টি ওই কলকাতা সাইডে একটু কম হবে। এবং বাংলাদেশের প্রতিটি জেলায় যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং রংপুর এদিক থেকে বৃষ্টি, কালায়, রাজশাহীতে একটু কম বৃষ্টি হবে, কিন্তু আমাদের প্রতিটি জেলায় কিন্তু বাংলাদেশের বৃষ্টি বেশিরভাগ জেলায় কিন্তু বৃষ্টি অতি থেকে অতি ভারী বৃষ্টি হবে। এবং মেহেরপুরে বৃষ্টি রয়েছে, খুলনা 31 ডিগ্রি, বরিশালে কিন্তু 28 ডিগ্রি, কলাপাড়াতে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপ পড়বে। এবং চট্টগ্রামের চিটাগাংয়ে কিন্তু 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে, মহেশখালীতে 27 ডিগ্রি এবং টেকনাফেও 27 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পড়বে। এবং ময়মনসিংহে 30 ডিগ্রি, সিলেটে 27 ডিগ্রি, কালায় 29 ডিগ্রি এবং রংপুরে 28 এবং শিলিগুড়িতে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনারা এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।